আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর মতো ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করলাম দুপুরবেলা। হচ্ছে আমি রান্না বসাইতেছি, এই যে পাশে হচ্ছে ডাল ভুনা করতেছি, আর এই পাশে পুঁই শাক রান্না করবো শুটকি দিয়ে। পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন দিয়ে দিলাম। সেখানে শুটকি শুটকিটাও দিব, এই যে শুটকিটা ধুয়ে রাখছি। তেলে ভাজলে শুটকিটা একটু ঘ্রাণটা ছড়ায়। এখানে আদা রসুন বাটা আছে, আর কিছুটা এখানে গেছে গা। পানি দিয়ে এটাই দিয়ে দেবো। আমি হচ্ছে পেঁয়াজ মরিচ ভাজার পরে পানি দিয়ে দিছি, এখানে দিলাম লবণ, আদা রসুন বাটাও দিয়ে দিছি আগেই, কিছু লবণ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচ, বাতাসে চুলা জাল যাবে না। এই পাশে ডাল হয়ে গেছে। এই যে দেখেন শাক রান্না হয়ে গেছে। সেটা ফাইনাল লুক। একটু ঝোল ঝোল রাখছি। তানভীর আব্বু শাকের ঝোল পছন্দ করে, আর আমি পছন্দ করি ভাজি। আজকে তার পছন্দ রান্না করছি, কালকে আমার পছন্দ।
বাড়ি
এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আকাশে একটু মেঘ মেঘ। আমরা একটু ছাদে আসছি, পাশে তানভীরের আব্বু আছে খালি গায়ে, তাই দেখাইতে পারলাম না।
গার্ডেনে দেন, গার্ডেন গার্ডেনে দেখো গাছগুলো কি লড়ালড়, ময়দান পড়ে না, দূরে আগাও,
ওই যে দেখেন, ওইটা হচ্ছে গার্ডেনের গাছ। ওই যে এখানে পুলিশের গাড়ি, পুলিশ এসে, যে পুলিশ এখানে কিছু একটা হয়েছে হয়তো, এই জন্য পুলিশ আইছে।
সরব সরব।
এই যে বিল্ডিংটার কাজ অনেক দ্রুত আগাইতেছে, এই যে দেখেন। আচ্ছা, এই গাছে কি একটা আমও ধরে নেই? গাছটা বিশাল, অথচ একটা আমও ধরে নেই না।
এই ফুলটা শুটটা না, এই ফুলটা
ওই ওই যে ওই ওই বাসার ছাদে দেখছেন কত গাছ। এই একটা, এটা কি গাছ? এটা কি ফুল গাছ? ওই দেখেন আকাশে প্লেন উঠতেছে। তানভীরের মিস আসছে, এই জন্য আমরা দুজন বাহিরে দাঁড়ায় আছি ছাদে। ওই যে তানভীরের আব্বু। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই জানালা দিয়ে দেখা যাচ্ছে একটা লোক জিম করতেছে, ব্যায়াম করতেছে। ওই যে এইমাত্র আর একটা উঠলো, ওই যে দেখেন,
অনেক দূরে তো টান লাগছে, এটা
ওই যে
টান দিয়ে উঠলো।
যে এখন হচ্ছে আমরা সবাই মিলে একটু বাইরে যেতেছি। বাইরে বলতে আমার ভাইয়ের বাসায়, এই যে তানভীর। সেদিন গেছিলাম ভাইয়ের বাসায়, তো তানভীর টুপিটা রাখা আসছিল, সেটা আনতে যেতেছি।
খায় দাও,
দেখেন আমরা রিক্সা উঠে গেছি। তানভীর তাকাও, তানভীর, হাই তানভীর।
খায় দাও বাবা। এই যে আমরা ঘুরতে যাচ্ছি।
দেখো, আমিও টুপি টুপি নিয়ে আসবো, টুপি কুচি নিয়ে আসবো।
কয়েকদিন আগে দিলাম দিলেন।
এখানে একটা চটপটির দোকান আছে, খুবই সুস্বাদু চটপটি।
ভাইরাল চটপটি না,
হুম,
ভাইরাল।
ভাইরাল চটপটির দোকান। চটপটির দোকানটা আপনার আমরা আসার সময় আপনাদেরকে দেখাবো, এসে খেয়ে অনেক মজা পাবেন।
আমু মামা ফোন করো।
ফোন করা লাগবে না বাবা, ফোন করছি। এই যে বাসার কাছাকাছি এসে পড়ছি। ওই যে ওই ওই রোডটাতে হচ্ছে বাসা। আগে আগে এই যে বাসাটাই ছিল, এখন বাসা চেঞ্জ করে ওই পারে চলে গেছে।
ভাই ভাই ভাই,
এই এই রোডে, এই রোডে,
হ্যালো রে, এই যা।
এই রোডটাতে ভালোই গাছ গাছালি।
আমা ভাই,
এই যে আমরা এসে পড়ছি।
এই বাইকের সামনে এখানে খাবো, বাইকের সামনে খাবো।
এই আমা ভাই, এই ভাই, আমা বাবা ভাই,
এনে থাকবে মানুষ না, রাখেন রাখেন এনে রাখেন। এই যে দেখেন আমরা সাইফানদের বাসায় এসে পড়ছি। এই যে সাইফান, সাইফান দিনে দিনে বড় হইতাছে আর দুষ্টু হইতাছে। দেখেন সব খেলনা খেলনা আলে মা চশমাটা খাইতাছে। চোখে দাও, চোখে দাও সাইফান, চোখে দাও চশমা, চোখে দাও। আর এই যে তানভীর, আর এই যে তানভীরের বাপ, আর এই যে আমি, আর এই যে সাইফান।
আ
ব্যাঙ্গাও ব্যাঙ্গাও।
সাইবান, তোমার আম্মু ডাক দাও।
দাদা কই দাদা? সাইফান দাদা কই? দাদা দাদা দাদি বলো, দাদি আইসি। সোনি, সোনি কই?
সনি।
কই সি কই? কই সি কই? ওই যে সি আইসি, সি সি আবার সি সি।
সাইফান সাইফানের আম্মুরে ডাকেছি।
তোমায় দিয়া দাও,
ব্যাঙ্গা
তোমায় দাও,
নো
সাইফান ব্যাঙ্গা, এই যে এই যে সাইফান ওকে,
তোমায় দাও।
এই যে বাবা, এই যে বাবা, এই যে।
ওই ওই আমার ওই আমার
দেখেন সাইফান নাচতেছে গাড়িতে উঠা। সাইফান নাচো নাচো, এই যে এদিক তাকাও সাইফান, এই যে এইদিকে। তারপর তুমি সরো, নাচো নাচো, গান ছাড়ান, নাচো
সরো সরো, একটু জায়গা দাও,
আরে চলে, আরে চলে, আরে চলে, আরে চলে, আরে
নাচো।
আও বাবা আও, একাই চলবো, তুমি ধাক্কা দিও না।
চলে, চলো, চলে, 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 চলো, চলো।
ওই
তুমি ধাক্কা দিও না বাবা, ধাক্কা দিও না, পড়ে যাবো।
তুমি সরো।
ছাড়া দিলে
জি
হ্যাঁ রে বাবা শিখাই দিছে, আর আমার কয় না বাবু। পোলাটা এমন করতেছে কে?
কি বাবা কি? আ চলো লক্ষ্মীটা
আল্লাহ,
আও আমার লক্ষ্মী বাবা।
চলো গাড়িতে
না ওই যে আমরা রিক্সা দেবো, রিক্সা যাবো আমরা, রিক্সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন সাইবান তার ছোট ভাইয়াকে থুয়ে যাইতে চাইতে আছে না, কান্না করতেছে গাড়ি।
তানভীরের সাথে সাইফানের সাথে খেলবে।
সাইবানের সাথে সে খেলবে,
হ্যাঁ নাচতে তো না,
বাসাইতে বানাবো। হ্যাঁ এই যে আমরা রিক্সা যাব, আমরা এখন রিক্সা যাব আমার লক্ষ্মী বাবা।
রিক্সা যাবা? বন্ধ করবেন।
ফুল ডিজাইন করানোর জন্য ইন্ডিকেটর নিল, তারপর জন্য পেন্সিল কাটার নিও।
আচ্ছা
আচ্ছা
এই যে বাসা থেকে রওনা দিয়ে দিলাম আবার রিক্সায়। আসার সময় একটা ইন্ডিকেটার আর হচ্ছে একটা গান স্টিক কিনে আনলাম। যাচ্ছি বাসায়। তোমরা ভাত খাইছো? আসতে যান।
হাতের ডাইনে, হাতের ডাইনে, হাতের ডাইনে। ওই এই দিয়ে ঢুকে কামাল মজুমদার স্কুলের পিছনে। আস্তে আস্তে যাই, এখান থেকে আস্তে যাই।
গাড়ি চালায় না রকেট চালায় আল্লাহ জানে। বামে যান।
বামে বামে। ওই যে এই লোক থেকে কালকে নিয়েছিলাম প্লেট। ওই যে গাড়িটা গেল দেখছো? কি মুখ ব্যথা করতেছে?
কিনছেন কিনছেন কে?
হ্যাঁ, কি কিনছি
Shut up. দেখেন আসল চেহারা, এই হলো আসল চেহারা। দেখেন, দেখছেন কি ব্যবহার।
আরাম ধরে।
ডান দিকে যান,
ডাইনে ডাইনে।
এই হলো আসল চেহারা। এই বাসায় এসে বসে দেখেন তানভীরের আব্বুর কোলে উঠছে।